অসমের বিহু উৎসবের মতোই পশ্চিমবঙ্গেও বিহু উৎসব। কলকাতার মধুসূদন মঞ্চে Rongali Bihu Utsav এবং উৎসবে যোগ দিতে অসম থেকে কলকাতায় বহু অতিথি যায়। 2008 সাল থেকে শুরু এই উৎসব এবং পরিচালনায় জয়া শীল ঘোষ। অসম থেকে এসছে একটি গানের ব্যান্ডও।
মানে অর্গানাইজ করছি Kolkata Assamese cultural association. তো এটা আমাদের 2008 সালে এখানে আরম্ভ হয়। এই যে registered organisation under Society Act of West Bengal. আর আমরা এখানে যা লাইক মাইন্ডেড, যা নর্থ ইস্টের যা লোকজন আছে, মানে যা ওখান থেকে যে প্রবাসী অসমিয়ারা আছে বা প্রবাসী আসাম থেকে যে আসা লোকগুলো আছে, ওদের একটা অনুষ্ঠান। শুরুটা হবে যে এখানে অলরেডি আমরা অনেক লোক এখানে মানে চাইছে যে এখানে একটা বিহুর ওয়ার্কশপ হোক। তো আমরা গত বছর ধরে, this is second year, আমরা একটা ওয়ার্কশপ করেছি। ওয়ার্কশপের তত্ত্বাবধানে ছিল জয়া শীল ঘোষ, উনি আসামের বিহু সম্রাজ্ঞী ছিল 1994-এ। তো বিহু সম্রাজ্ঞীটা হয়েছে আসামের যা ফেস্টিভ্যাল গুলো হয়, যা বিহুর কম্পিটিশন গুলো হয়, লেডিসদের যা কম্পিটিশন, তার মধ্যে সব থেকে শ্রেষ্ঠতম কম্পিটিশন হয়েছে আপনার বিহু সম্রাজ্ঞী। আর 1994-এ উনি বিহু সম্রাজ্ঞী হিসাবে বিজয়ী হয়েছেন।
আজকের দিনটা আমার জন্য একটা দারুণ দিন। কেন বলছি, এটা হলো বিহুর উৎসব। অবশ্যই এই দিনটা বিহুর যেটা অ্যাকচুয়াল দিন সেটা এক বহাগেই ছিল, কিন্তু আজকে এক বহাগে আমি করতে পারলাম না। কিন্তু আমাদের এখানে কলকাতা আসামিস কালচারাল অ্যাসোসিয়েশনের তত্ত্বাবধানে এই অনুষ্ঠানটা আজকে রাখা হয়েছে। এখানে বিহু বললে আমাদের মানে একটা প্রধান ফেস্টিভ্যাল, এটা আমাদের জাতীয় উৎসব বলে, আসামের জাতীয় উৎসব। এখানকার যতগুলি আমাদের আসামের লোক আছে আর এখানের বাঙালি লোকও অনেক আমাদের সঙ্গে আছে, সব মিলিয়ে আজকের এই অনুষ্ঠানটা রাখা হচ্ছে। এটা প্রতি বছর এখানেই করা যায়, গত অনেক বছর ধরে করছে, 2008 থেকে শুরু হচ্ছে।
Thank you.
শুনিবে কত কৰি জীৱক কৰি পৰিত্ৰাণ, ৰাম জীৱক কৰি পৰিত্ৰাণ। বোলা জয় হৰি।
আমাকো লগতে নে ঐ।
তোক দেখি মোৰ গা।